বেহুলার বাসর ঘর। সুপ্রিয় দর্শক, আজকে জানব বগুড়ার ঐতিহাসিক পুন্ড্রনগরী মহাস্থানগড়ের বেহুলার বাসরঘরের কথা। মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামের দক্ষিণ পশ্চিম প্রান্তে যে স্মৃতিস্তম্ভটি যুগ যুগ ধরে অতীতের অসংখ্য ঘটনাবলীর নিদর্শন বুকে জড়িয়ে শির উঁচু করে দাঁড়িয়ে আছে, তা বেহুলার বাসরঘর নামে পরিচিত। বেহুলার বাসরঘর নামক স্থানটি গোকুল মেধ অথবা লক্ষিন্দরের মেধ নামেও পরিচিত। প্রত্নতত্ত্ব বিভাগের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটি নির্মিত। এখানে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে যা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। স্তম্ভের পূর্বার্ধে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। এখানে একশো বাহাত্তরটি চারকোনা কক্ষ বিশিষ্ট একটি মঞ্চ পাওয়া যায়। কথিত আছে, কূপটিতে বেহুলা লক্ষিন্দরের মধুনিশি যাপনের পরে কূপে রক্ষিত জলে স্নান করে তাতে শুদ্ধতা লাভ করতে সক্ষম হতেন। প্রবেশপথ থেকে শুরু করে পুরো চত্বরে শত শত ফুলে সজ্জিত। গোকুল মেধের প্রতিটি কোণায় রয়েছে স্থাপত্যশৈলীর নিদর্শন। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক ভ্রমণ করে থাকেন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।